ওদিকে সব বড় বড় গরু রয়েছে। গরু গাড়িতে তো ওঠা হয়ে গেল।
ওর গাটেতেই দিতে হবে।
কেমন লাগছে একটু বলো?
তুমি আমার সামনে।
না না, এখানেও বিভিন্ন দোকান রয়েছে, ভাত দিয়েছে, ডাল দিয়েছে, একটা সবজির তরকারি। দোকানগুলো না কি সুন্দর। না খাবো না, তুমি খাই না। Hello guys, good morning, welcome back to my channel Rita's Vlogging. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখে বুঝতেই পারছো আজকে একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি তুমি বলো? আমি এখন রেডি হচ্ছি, এখন বেরোবো।
এখনই বেরোবো আমরা।
আসতে
গো mayapur.
কি বলছো? তো গাইস আমরা আজকে mayapur যাচ্ছি, হঠাৎ করে ঠিক হলো। আজকে একটু ছুটি ছাটা দিন আছে আমাদের। আগের সপ্তাহে যেতাম, আগের সপ্তাহে সব যাওয়া বলে রেডি হলাম, দিয়ে বৃষ্টি হচ্ছিলো বলে আর গেলাম না, ওই জন্য আজকে যাবো।
বৃষ্টির কারণে
এখন দেখো আমি ভালো করে চুলটা বাঁধলাম না, আজ হেলমেটটা পরতে হবে, ওই জন্য হেলমেট পরতে একদম ভালো লাগে না। আর আমি এখন ক্লিপ নিচ্ছি, ওখানে গিয়ে চুল টুল বাঁধবো বলে। চলো যে এই যে এটা এখন পরতেই হবে একদম। এই পরতে পারছি না, চুলে লাগছে,
আর বাইরে আসা ঠিক করে দিই,
আর লাগছে আসতে কানের দূরে লাগছে।
ঠিক আছে?
হুম
দেবো একটু বার।
হুম ঠিক আছে ঠিক আছে।
হুম।
তো গাইস ভিডিওটা দেখতে থাকো, চলো যাই। তো গাইস আমরা এখন mayapur ফেরিঘাটে চলে এসেছি। এখানে গ্যারেজে গাড়িটা রেখে নৌকা পার হবো। তো বর বলছিল যে একদম গাড়ি নিয়ে পার হবে, তো আমার তো ভয় লাগছে। আমি বলছি না দরকার নেই, গাড়িটা রেখেই পার হবো। দেখো গ্যারেজে গাড়িটা রাখলাম, রেখে এখন এই নৌকা পার হবো। আর দেখো আমি চুলটা মোটামুটি বাঁধলাম, পরে গিয়ে ঠিক করবো। হেলমেট পরেছিলাম তো চুলটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে। তো চলো এখন নৌকা পার হবো। এই যে টিকিট কাটছে, এখন নৌকা পার হবো।
এরকম কালো জল। তো এখানে অনেকে বাইক টাইক নিয়ে পারাপার করছে, আমার তো খুব ভয় লাগছে। এই নিয়ে ও একটু রাগারাগি করছিল, বললো অনেকটা হাঁটতে হবে, বা ওইদিকে আসার সময় ওই রাস্তা দিয়ে আসাও যেতে পারতো। আমি বলছি না, আমার ভয় ভয় লাগে জলের মধ্যে, তো এমনিতেও অনেক বছর পর উঠছি এই নৌকাতে, ভয় লাগছে একটু। নিচে নৌকা চলে এসছে, মানুষগুলো নামবে তারপরে আমরা উঠবো। ভয় লাগছে জানো। তো গাইস উঠে পড়েছি এখন নৌকাতে। ভয় লাগছে তোমার?
না,
আমার একটু একটু ভয় লাগছে। চলছে নৌকাটা। জল দেখো কেমন কালো, কালো জল পুরো।
এটা তোলো হুলোর ঘাট।
এটা হুলোর ঘাট। কেমন স্নান করছে দেখো, এই দেখো এইখান এইখান থেকে ওরা ঝাঁপ মারছে। ও এই দেখো গাইস যাচ্ছে, ঘাট চলে এসছে, ঘাট চলে এসছে দেখো সামনে, জল নেই। তো গাইস এখন আমরা নদীর নৌকা পার হয়ে আসলাম। বাবা ভয় লাগছিল একটু, আমি পুরো পাগল আছি, আমি মনে করছি গঙ্গা পার হতে হবে। তো যাই হোক এখন একটু হাঁটতে হচ্ছে, এদিকে গাড়িটা নিয়ে আসলেই ভালো তো, জলের মধ্যে তো ভয় লাগছিল। এই যা, তো এসেছি mayapur, চলে এসেছি গাইস মায়াপুরে।
দুটো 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 নিয়ে
তো গাইস দেখো আমরা মায়াপুরে চলে এসেছি, কি ভিড় আজকে দেখো। পরে দেখা যাবে, চলো। ওই কাঠগোলাপ গাছে দেখো, গাছগুলো ইয়ে হয়ে গেছে, মানে কোনো পাতা নেই গাছে।
হুম, এই আমার মনে হয় এগুলো চালতা গাছ জানো, ওই যে ওই এইটা বলছে না,
গাইস আজকে মায়াপুরের ওয়েদারটা দারুণ। অফ করে দিয়েছো?
না না চলছে।
আজকে ওয়েদারটা দারুণ, মানে রোদ নেই, হালকা হালকা রোদ, তাই না?
এ দেখো চলে এসেছে যাদের।
আচ্ছা
তো দেখো বন্ধুরা, আজকে মায়াপুরে অন্য দিনের তুলনায় অনেক ভিড় ছিল। তো এখানে আমরা এক ঘন্টা ঘুরলাম, তারপরে মহাপ্রভুর প্রসাদ খেতে যাব ওই দিকটাতে।
মন্দিরটাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর এখন দুপুর টাইম সব বন্ধ, বিকেলবেলা যাবো মন্দিরে। তো এখন বন্ধুরা আমরা এখন ওই যে মহাপ্রভুর প্রসাদ খেতে যাব, যেহেতু দুটো বেজে গেছে এখন, খাওয়া দাওয়া করে আবার ঘুরবো। দেখো জুতো রাখতে চলে এসেছি। এই ফোন কি ভিড়, কি এত যেতে হবে আজকে? দেখো কেমন ভিড়, পুরো ব্যারিকেড পার হয়ে তারপরে গোলে ঘুরে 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 যেতে হচ্ছে। কোথায় দাঁড়িয়ে আছে বলো?
খাওয়ার লাইন,
দেখো এখন লাইনে দাঁড়িয়ে
আধ ঘন্টা লাইন দাঁড়িয়ে এখনো পৌঁছাতে পারিনি।
ওই যে পেজ করার কারণে।
চলে এসেছি। দেখো এদিকে কত মানুষ খাচ্ছে। এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, এখানে দুজন ফরেনারের সাথে দেখা হলো। তো দেখা হয়ে খুব ভালো লাগলো। ওরা খুবই ফ্রেন্ডলি, খুব ভালো কথা বললো। কিন্তু ওরা এত কথাগুলো জড়িয়ে জড়িয়ে বলে না ইংলিশে, মানে বুঝতে পারি না কি বলছে বলছে আর কি। তো এই যা।
তিন রাত্রি তার কাছে এসে সে ভক্ত হয়ে গেল, আর কিছুই করলো না। কেন? হরিদাসের সেই নাম শ্রবণ করে। অন্যের কারো হাজারবার শুনলে।
তো এখানে একটা মার্কেট আছে, আমরা এই মার্কেটটাতে আসলাম। কিন্তু এই মার্কেটটাতে জিনিস খুবই সুন্দর, কিন্তু মানে অতিরিক্ত পরিমাণে দাম। একটা কানের দুলের দাম জিজ্ঞাসা করলাম সাতশো পঞ্চাশ টাকা। মানে আমি দামগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি। তো জিনিস সুন্দর ঠিকই আছে, কিন্তু অতিরিক্ত পরিমাণে দাম। তো এখানে আমরা জাস্ট এই মার্কেটটা ঘুরলাম। তো এমনিতে সুন্দর বেশ।
এটাতে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। দেখো ফুলের সাম্রাজ্য, চারিদিকে শুধু ফুল আর ফুল। তো
হরে Krishna,
বর এখন এই এটা নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তো এটা এখন গোছাচ্ছে।
হরে Krishna.
এ নাও ধরো, এর মধ্যে এত ছোট্ট করে ভাঁজ করো। এবার একটু গোশালার দিকে ঘুরে আসবো। এই জায়গাটা মাঝখানে বসে সুন্দর করে একটা,
তো দেখো বন্ধুরা, এখন আমরা গোশালার দিকে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মন্দিরের সব মন্দিরের আমি ভিডিও করিনি, আগের ব্লগে তোমরা দেখতে পারবে। আগেও আমি একদিন মায়াপুরে এসেছিলাম। তো দেখো এখন আমরা গোশালায় এসেছি, গরুগুলো কি সুন্দর।
দেখো এখানে অনেক গরু রয়েছে, দেখো এগুলো সব ছোট ছোট গরু, আর ওইদিকে সব বড় বড় গরু রয়েছে।
এই গোশালার মধ্যে আসলে বন্ধুরা আমার তো একদমই যেতে ইচ্ছে করে না, কেন কি জানি আমার খুব ভাল লাগে এখানটাতে।
এখানে এখানে এখানে
এখানে হচ্ছে দই খাবো আমরা, মিষ্টি দই।
মিষ্টি দই, হ্যাঁ
তো গাইস এই দেখো আমরা এখন এই মিষ্টি দই নিয়ে নিয়েছি, এখন দই খাবো গোশালায়। আহ এখানে খুব সুন্দর সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। অল্প করে দাও। দারুণ দই, কেমন খেতে? দারুণ খেতে, কিন্তু খুব ঠান্ডা, গলা ব্যথা না করে।
দারুণ, হেভি দই, দাম ঠিক আছে,
হুম
দামও পারফেক্ট।
চলো এই আমরা এবার গরু গাড়ি করে যাবা ওইখানে, অতটা হাঁটবো না। গাইস দেখো কি সুন্দর গরুর গাড়ি করে সবাই যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এখন আমরা গরু গাড়িতে উঠে পড়েছি।
মানুষের বোঝাতে হলে
এই দেখো সামনে গরু। তো আমরা গোশালায় এসেছিলাম, গোশালা থেকে যেহেতু মন্দিরটা ইস্কনটা অনেকটা দূর, তো হেঁটে হেঁটে এসেছিলাম।
আলাদা টিকিটটা যদি লোক হলে তো কোনো ব্যাপার নেই, লোক না হলে ওর ঘাটেতে দিতে হবে।
এখন একটু যাবো গরু গাড়ি করে, আর গরু গাড়িতে তো ওঠা হয়ে গেল, তাই না বলো? কেমন লাগছে? এই না যে গরু দেখে কি ভয়, কি বলবো, গরু গায়ে হাতই দিতে পারছে না।
আলাম দিয়ে ট্রেনের টিকিট কেটেছেন, কোনো টাকা খারাপ আছে হয়
হয় এই ঘরগুলো। দেখো বন্ধুরা গরু করে গাড়ি করে যাচ্ছি। এই বরের এখন ইচ্ছা সামনে বসবে, দেখো
তিন টাইম। হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে একটু বলো।
তুমি আমার সামনে গিয়ে ভিডিও করে নাও।
হ্যাঁ তুমি
হ্যাঁ,
তাহলে আমাকে হেঁটে হেঁটে করতে হবে কত ভিডিও।
না, যখন যখন নামাবো ওই আর ওখান থেকে।
বন্ধুরা এখন সন্ধ্যাবেলার মায়াপুরে কি সুন্দর লাইটিং জ্বালিয়ে দিয়েছে। বন্ধুরা এখন হচ্ছে এখানে জুতোগুলো রেখে আর মোবাইলটা জমা দিয়ে আমরা হচ্ছে ওই ইস্কনের মন্দিরের মধ্যে যাবো সন্ধ্যা আরতি দেখতে। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর এখন কি বলবো চারিদিকটাতে এত সুন্দর লাগছে, তাই না বলো? আজকে আমাদের টেনশন নেই, কারণ আগের দিনকে আমাদের একটা বাস ধরার ব্যাপার ছিল, বাস সন্ধ্যাবেলার পর আর বাস যায় না এদিকে। তো আজকে আমাদের গাড়িটা এখানেই আছে, মানে নদীর ওপারে আছে আর কি। তো এখন আমরা আরতি দেখবো, তারপরে বাড়ি যাবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখন আমরা ফোনটা এখন জমা রেখে যাচ্ছে, ফোনে আজকে চার্জও নেই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh, Hare Krishna, Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দেখি
Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna.
তো বন্ধুরা এখন আমরা ইস্কনের মন্দির থেকে বেরোলাম, সন্ধ্যা আরতি দেখছিলাম, ওখানে নাচলামও। তো মানে কি বলবো, আসতে ইচ্ছা করছিল না, এত ভালো লাগছে, মন খারাপ লাগছে যে বাড়ি যেতে হবে। এখন ওই কটা বাজে, সাতটার বেশি বাজে, এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। দাঁড়াও, তো বর এখন বলছে যে হ্যাঁ ধরো এখানটা তো লাইট কম আছে, ব্রাইটনেসটা একটু বাড়াই। বর এখন বলছে যে রাত্রে খাওয়া দাওয়াটা একেবারে সেরেই যাবো আমরা, মানে এখানে খাবারগুলো এত টেস্টি, খিদে যেহেতু পাইনি তাও বলছি রাতে খাবারটা এখান থেকে খেয়ে তারপরে বেরোবো। তো অল্প করে কিছু একটা খাই, খেয়ে দিয়ে বাড়ি যাবো। অনেকটা রাস্তা, ওই জন্য একটু আগে করে বেরোতে হবে, যেহেতু এখানে স্কুটি আছে। তো চলো আবার কিছু একটা খেয়ে নিই হালকা করে, তারপরে বেরোবো। আর দুপুরে খাবারটা অনেকটা আগেই খেয়েছিলাম, সেই দুটোর সময় খেয়েছিলাম। ওই দেখো আগে যেখানে আমরা দুপুরবেলা খেয়েছিলাম না রাতে, সেখানটাতে দেখছি এখন বন্ধ রয়েছে, অন্য কোথাও হয়তো কাউন্টার আছে রাতে খাবার। তো বর আবার জিজ্ঞাসা করতে গেল সামনে, দাঁড়াও দেখছি রাতে কোন দিকে খেতে দেয়। রাতে অনেক কিছু মেনু রয়েছে, মানে এখানে থাকতে ইচ্ছা করছে, মানে যেতেই ইচ্ছা করছে না, মানে এত সুন্দর পরিবেশ। আর এখানে যত রুম আছে, রুম পাওয়া যায় আর কি, সব বুকিং হয়ে গেছে, টুরিস্টরা মানে এসেছে সবাই। দোকানগুলো না কি সুন্দর, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। গাইস কি বলবো, এত ক্লান্ত লাগছে না, মানে একটা এইদিকে একটা মন্দির, একবার ওইদিকে যাচ্ছি, তো ওই করতে করতে খুব টায়ার্ড হয়ে গেছি আমি, আর পাচ্ছি না, আমার মাথা যে তেমন যন্ত্রণা করছে, মানে শরীর আর চলছে না, মনের জোরে চলছে আর কি, শরীরে কোনো দম নেই, মনের জোরে চলছি আর কি। মানে এই যে mayapur এরিয়াটা, এটা তো অনেকটা বড়, মানে চারিদিক দিয়ে, এদিকে একটা এদিকে একটা, একবার ওই মাথাতে যাচ্ছি, একবার এই মাথাতে আসছি, তো একবার জুতো রাখতে যাচ্ছি ওখানে, ফোন রাখতে যাচ্ছি এদিকে, এই করতে করতে এদিক ওদিক ঘোরা হয়ে যাচ্ছে বেশি, আর পাচ্ছি না। চলো আবার দেখা দেখা যাক কোন দিকে খাওয়ার কাউন্টার আছে, খুঁজেই যাচ্ছি এখন। রাত্রের বেলাতে এখানে টিকিট কাটতে হয়, কিন্তু দিনের বেলাতে ওইদিকে খাবার দেয়, আর রাত্রিবেলাতে হচ্ছে এই যে গদা ভবন আছে এইদিকে খাবার দেয়, ঠিক আছে? চলো এখন গদা ভবনে আমরা যাবো, গিয়ে খাবো। আর একটা জায়গায়ও খাবার দেয়, সেখানে কিন্তু বিনামূল্যে দেয় একদম। তো আর একটা জায়গায়ও রাত্রে খাবার দেয়, মানে সারাদিনই বিনামূল্যে একদম খেতে দেয়। তো সেখানে, সেটা এখান থেকে অনেকটা দূর। আজকে যেহেতু একাদশী, তো আজকে হচ্ছে সেখানে রাত্রেবেলাতে মানে শুধু খিচুড়ি দেবে, আর হয়তো আর কিছু, আর একটা সবজি দেবে, আর কিছু দেবে না।
একটা সবজি।
আর এখানে টিকিট পঞ্চাশ টাকা করে টিকিট, মানে পার একজনের আর কি পঞ্চাশ টাকা করে টিকিট। এখানে সবজি, রুটি, ভাজা, মানে সমস্ত কিছুই দেবে। হয়তো লেখা রয়েছে, যাই তারপরে গিয়ে দেখাচ্ছি। এখন গদা ভবনে আসলাম, গদা ভবনে আসলাম এখানে রাতে খাবার খেতে।
এবার এটা কোন সাইডে বুঝতে পারছি না। তো ওই দেখো গাইস, এখন গদা ভবনে চলে এসেছি। টিকিট নেওয়া হয়ে গেছে, কিন্তু এখানে এসে দেখছি যে আটটা টিকিটে লেখাও আছে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাতের খাবার দেওয়া হয়, কিন্তু সেই টাইমটা আমরা না খেয়াল করিনি, চলে এসেছি। কিন্তু রাত হয়ে যাবে এদিকে বাড়ি যেতে, সেটাও ভাবছি। টিকিটটা ফেরতও নেবো না, নেবে না এখন, বলছে যে ওয়েট করেই যাই। গদা ভবনটা একটু তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে একটু দেখাচ্ছি। এই হচ্ছে গদা ভবন, দেখো এখানেও বিভিন্ন দোকান রয়েছে, সব খাবার জিনিসের দোকান আছে। এখানে সবাই ওয়েট করছে খাবার জন্য, সবাই বসে আছে। অনেকেই বুঝতে পারিনি যে আটটা থেকে দেবে।
তো গাইস দেখো আমরা এখন গদা ভবনে চলে এসেছি, আর এখানে একটা কেক নিলাম আমি বাড়ির জন্য, আর এখানে বর এই মিষ্টিটা নিল, এখানে এটা খাবো। মানে এদিকটাতে না আমরা কখনো আসিনি, এত সুন্দর, মানে এদিকেও যে এত সুন্দর সুন্দর জায়গা আছে ভাবতেই পারিনি। সত্যি কথা বলতে mayapur জায়গাটা না একদিনে ঘুরে শেষ করা যাবে না, আমার কাছে এটাই মনে হচ্ছে, কারণ এখানে থেকে ঘুরলে সবচেয়ে ভালো, অনেক কিছু দেখার আছে।
বাবা এটা নিলাম, চলো ওই সাইডে চলো, এখানটা দাঁড়াও। গাইস এই কেক নিলাম বাড়ির জন্য, কালকের জন্য, এখন আর খাবো না। দেখো লাইন না খাবো না, তুমি খাই না। তো বন্ধুরা এখনো ওয়েট করছি আটটা কখন বাজবে আর খাবো। আমার একটু বিন্দুমাত্র খিদে নেই, তারপর এটা খেলাম, খেয়ে একদম এরকম বসে রয়েছে, খেয়ে একদম মানে খিদে টিদে গেল। এই যেহেতু টিকিটটা কাটা হয়ে গেছে কিছু করতেও পারছি না, ওই জন্য বসে আছি। আর আমার ফোনে চার্জ নেই, মাত্র আট পার্সেন্ট চার্জ আছে। জানি না ব্লগটা কন্টিনিউ করতে পারবো কিনা, যদি ব্লগ ফোনে চার্জ শেষ হয়ে যায় এখানেই ব্লগটা কেটে দেবো, আর কি করবো। গদা ভবনে চলে এসেছি, আর দেখো এখন কি কি দিয়েছে রাতের খাবার দেখে নাও। এই দেখো বন্ধুরা, গদা ভবনে রাতে দিয়েছে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, একটা সবজির তরকারি দিয়েছে, একটা ডালের বড়া দিয়ে তরকারি দিয়েছে, রুটি দিয়েছে, মিষ্টি দিয়েছে। এই হচ্ছে রাতের মেনু। এই দেখো সবাই খাচ্ছে এদিকে। গাইস এখন রাত্রি সাড়ে আটটা বাজে, আর আমরা এখন গদা ভবন থেকে খাওয়া দাওয়া সেরে বেরোলাম। ওখানে তো বললাম একটা টাইমের ব্যাপার, ওখানে এই টাইমের ব্যাপারটা মানে টাইমে টাইমে ওখানে খাবার দেয়, এটা একদমই জানতাম না। এখন খুব টেনশনে পড়ে গেছি। এখন হচ্ছে আমাদের গঙ্গা নদীটা পার হয়ে যেতে হবে। নদীর ওপারে হচ্ছে মানে নদী দশটা পর্যন্ত পারাপার হয় নৌকো, আর ওপারে হচ্ছে গাড়িটা আছে, গ্যারেজটা খোলা থাকবে কিনা আমি সেটা এখন ভাবছি, খুব টেনশনে পড়ে গেছি। আর বর গেছে ওদিকে জুতো আনতে, মানে এতটা রাস্তা এখন যেতে হবে বুঝতে পারছো, মানে খুব টেনশনে পড়ে গেছে, খুব ঠান্ডা লাগছে এখন। না জানি আবার বাড়ি গিয়ে শরীর টরীর খারাপ না হয়, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। সব গাইস ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।